নবীজি যখন মেরাজের মধ্যে গিয়েছিলেন, মসজিদে হারাম থেকে রওনা করেছেন, মুসা নবীকে দেখেছেন তিনি কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। আবার যখন নবীজি মসজিদে আকসা, বাইতুল মাকদাসের মসজিদ তথা ফিলিস্তিনের মসজিদে গিয়েছিলেন, নবীজি দেখলেন হযরত মুসা নবী নবীজির ডাইন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। আবার যখন নবীজি ষষ্ঠ আকাশে গিয়েছিলেন, দেখেছেন হযরত মুসা নবী তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। একজন নবীকে তিন জায়গায় দেখা কিভাবে সম্ভব? একজন নবীকে তিন জায়গায় দেখা সম্ভব, এটা নবীর মুজেজা। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হচ্ছে ফিলিস্তিন, হযরত ইব্রাহিম নবীর কবর হচ্ছে ফিলিস্তিন, অসংখ্য নবী রাসূলদের কবর হচ্ছে ফিলিস্তিন। যে ফিলিস্তিনের মসজিদ আকসা তথা বাইতুল মাকদাসের মসজিদ হযরত সুলাইমান নবী ফেরেশতাদের মাধ্যমে দীর্ঘ সময় ব্যাপী এই মসজিদ তৈরি করেছেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির থেকে হাদিস বর্ণনা করেছেন, যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। আজকে সেই মসজিদ কে ইসরায়েলি সৈন্যরা পরিবেষ্টন করে রেখেছে। ফিলিস্তিন, গাজা সহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে ইবাদত করতে দিচ্ছে না। আজকে নির্মমভাবে গাজার শিশু নারী, ফিলিস্তিনের শিশু নারী পুরুষদেরকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। আমরা দোয়া করব, আল্লাহ পাক শিশু নারী তাদের কোনো অন্যায় নেই, অপরাধ নেই, এই কচি বাচ্চাদের বরদোয়ায় এবং তামাম বিশ্বের নেককার মুসলমান ইমানদারদের বরদোয়ায় আল্লাহ পাক যেন ইসরায়েলকে ধ্বংস করে দেয় এবং ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ পাক যেন মুছে দেয়। আজকে এই যাযাবরেরা এই নিকৃষ্ট জাতি ইহুদি, হিংসুক জাতি, রসুলের হিংসুক ছিলেন ইহুদিরা। তারা আজকে পৃথিবীতে নবীজিকে, মুসলমানদেরকে বিভিন্নভাবে নির্যাতিত করতেছে, কষ্ট দিতেছে। এই জন্য আমরা তামাম বিশ্বের সকল মুসলমান সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হতে হবে, আমরা এক হতে হবে, যাতে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, অমুসলিমদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে পারি। আর আমরা যদি শতভাগে বিভক্ত থাকি, তাহলে ইহুদি সহ তামাম বিশ্বের সকল অমুসলিম শক্তি মুসলমানদের উপর প্রভাব বিস্তার করবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে এক ও নেক হওয়ার তৌফিক দান করুন।